বুথেই বাজিমাতের চাবিকাঠি, ছাব্বিশের লক্ষ্যে বুথে নজর তৃণমূলের। বৈঠকে সভায় মন জয়ের কৌশল, বুথে বুথে সভার নির্দেশ তৃণমূল নেতৃত্বের। সপ্তাহে অন্তত তিনটি সভার নির্দেশ, বুথেই বাজিমাতের চাবিকাঠি। ছাব্বিশের লক্ষ্যে বুথে নজর তৃণমূলের, বৈঠকি সভায় মন জয়ের কৌশল। ছাব্বিশের লক্ষ্যে বুথে নজর তৃণমূলের, বুথেই বাজিমাতের চাবিকাঠি, বৈঠকি সভায় মন জয়ের কৌশল। বুথে বুথে সবার নির্দেশ তৃণমূল নেতৃত্বের। কি নির্দেশ দেওয়া হচ্ছে তৃণমূল নেতৃত্বের তরফ থেকে আরো ডিটেল জানাতে পারবে আবির, রয়েছে আমার সঙ্গে। আবির,
দেখো, যে কোনো রাজনৈতিক দলের কাছেই হচ্ছে নির্বাচনে জেতার ক্ষেত্রে কার কত বুথে সংগঠন শক্তিশালী রয়েছে সেটাকে ধরে নেওয়া বা বুঝে নেওয়া। দু হাজার একুশেও বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস তাদের বুথে প্রচার দিয়ে তাদের যে যাবতীয় প্রস্তুতি শুরু করেছিল এবং আমরা দেখেছিলাম যে লাগাতার বুথ ভিত্তিক কর্মী সম্মেলন করার পাশাপাশি বুথে বুথে গিয়ে সভা করেছিল। সূত্রের খবর, এদিন এই সময়ও তৃণমূলের শীর্ষ নেতৃত্বের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেক কটা জায়গাতে বুথ ভিত্তিক সভা করতে হবে। বড়জোর দেড়শো থেকে দুশো জন ব্যক্তিকে নিয়ে তারা যেন সভা করেন এবং প্রত্যেক বুথে অন্তত সপ্তাহে দুটো করে সভা চালিয়ে যেতে হবে। লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে দেখতে পাওয়া গিয়েছে রাজ্যের প্রায় কুড়ি হাজারের কাছাকাছি বুথ রয়েছে যেখানে তৃণমূল কংগ্রেসের ফল খারাপ, এবং রাজ্যের প্রায় যে একাশি হাজারের কাছাকাছি যে বুথ রয়েছে সেই জায়গাগুলোর প্রত্যেক কটাতেই বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য রয়েছে, ফলে সেইগুলোকে মাথায় রেখে যেন প্রচার করা হয়। বুথে প্রচারের ক্ষেত্রে দুটো বিষয়ে জোর দেওয়া হয়েছে। এক, যে প্রচুর মানুষ রয়েছেন যারা কেন্দ্রীয়, যারা একশো দিনের কাজের টাকা তারা পাননি, আবাসের টাকা কেন্দ্রের তরফ থেকে পাননি, রাজ্য তাদেরকে টাকা দিয়েছে, সেই বিষয় নিয়ে বঞ্চনার বিষয়ে প্রচার করতে বলা হয়েছে।
হুম
এবং বুথ ভিত্তিক বিভিন্ন জায়গা থেকে রাজ্য সরকার কি করেছে তাদের জন্য সেই প্রাপ্যের বিষয়টিকে তুলে ধরা হয়েছে। এবং তুমি জানো যে কিছুদিন আগেই যখন তৃণমূল কংগ্রেসের একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনে গিয়েছিল তখন তারা উল্লেখ করেছিল যে প্রত্যেক বুথ থেকে প্রায় দেড়শো থেকে দুশো জনের নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে। ফলে এই ধরনের যখনই সভা করা হবে তখনই এই বুথের কারা ভোটার, কারা সেখানে থাকেন সেই বিষয়ে একটা সম্যক ধারণা সেই রাজনৈতিক দলের কাছে চলে আসবে। ফলে দুটো দিক থেকেই বুথ ভিত্তিক ছোট সভা করে জনসংযোগ এবং তাদের যে রাজনৈতিক যে কার্যাবলী সেটাকে পূরণ করতে চাইছে তৃণমূল কংগ্রেস।
বেশ, ফের জেলা সফরে মুখ্যমন্ত্রী তিন থেকে চারই ডিসেম্বর, চৌঠা ডিসেম্বর পর্যন্ত, তেসরা থেকে চৌঠা ডিসেম্বর মুর্শিদাবাদ, মালদায় মুখ্যমন্ত্রী। দুই জেলাতেই প্রশাসনিক সভা, তার রাজনৈতিক কর্মসূচিতেই অংশ নেওয়ার সম্ভাবনা। জেলা প্রশাসনকে প্রস্তুতির নির্দেশ নবান্নের। আবারও জেলা সফর মুখ্যমন্ত্রীর, তেসরা থেকে চৌঠা ডিসেম্বর মুর্শিদাবাদ, মালদায় মুখ্যমন্ত্রীর জেলা সফর।
পশ্চিমবঙ্গে এসআইআর এর কাজে নজরদারি, এবার রাজ্যে এসে নজরদারি চালাবেন ভিন রাজ্যের তিন অফিসার। বেনজির সিদ্ধান্ত নির্বাচন কমিশনের, আর এ নিয়েই রাজনীতির হাওয়া গরম।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন, পশ্চিমবঙ্গে চলছে এসআইআর। এই এসআইআর নিয়ে এবার নজিরবিহীন সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। ভিন রাজ্য থেকে পশ্চিমবঙ্গে পাঠানো হচ্ছে কমিশনের তিন অফিসারকে, প্রিন্সিপাল সেক্রেটারি, সেক্রেটারি এবং আন্ডার সেক্রেটারির পদমর্যাদা তিন অফিসার। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে বসে এই তিন অফিসার কাজ করবেন। এ রাজ্যে এসআইআর কাজকর্মের ওপর নজরদারি চালাবেন। প্রয়োজনে জেলায় জেলায় যাবেন ভিন রাজ্যের তিন অফিসার। বিহারে এসআইআর শেষ, পশ্চিমবঙ্গ সহ বারো রাজ্যে এখনো চলছে। এর মধ্যে শুধুমাত্র পশ্চিমবঙ্গে এসআইআর নজরদারিতে ভিন রাজ্যের অফিসার নিয়োগের সিদ্ধান্ত কমিশনের, যা নজিরবিহীন বলেই অনেকের মত। বুধবার দিল্লিতে নির্বাচন কমিশনে যায় বিজেপির প্রতিনিধি দল। পশ্চিমবঙ্গে নিরপেক্ষ পর্যবেক্ষক নিয়োগের দাবি জানায়। এরপরেই নির্বাচন কমিশনের বেনজির নির্দেশিকা।
हमने election commission से ये भी आग्रह किया है कि ए ई आर ओज और E R Os S D O level के अधिकारी होने चाहिए। mamata banerjee की सरकार ने निचले स्तर के अधिकारियों को इन महत्वपूर्ण पदों पर नियुक्त करने का काम किया है ताकि उन पर दबाव बनाया जा सके। ये भी दरख्वास्त करी है कि वो तुरंत इंडिपेंडेंट ऑब्जर्वर्स नियुक्त करें जो जिले के स्तर पर वोटर रोल बनाने की काम को ओवरसी करें और प्रदेश के स्तर पर भी इन ऑब्जर्वर्स की नियुक्ति होनी चाहिए।
এটা তো আগে থেকে ঠিক করা যে তিনজন আধিকারিক তারা কোন কোথা থেকে আসলো, কোন জায়গা থেকে এবং তারা আগে কি পোস্টে ছিল, একটু ভালো করে খবর নিয়ে নিন, তাহলেই দেখবেন যে কিভাবে বিজেপি গ্রাস করেছে নির্বাচন কমিশনকে।
রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে একাধিক অফিসার রয়েছেন, তারপরেও এই তিনজন অফিসার কাজ করবেন সিওর তত্ত্বাবধানে থেকেই। আর একে কেন্দ্র করেই রাজনৈতিক সুর চড়াচ্ছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে আবার বিজেপিও পাল্টা দাবি করছে। ফলত সব মিলিয়ে কেন এসআইআর প্রক্রিয়া চলাকালীন জাতীয় নির্বাচন কমিশনের তরফে নজিরবিহীনভাবে এই আধিকারিকদের পাঠানো হচ্ছে তা নিয়ে উঠছে প্রশ্ন। ক্যামেরায় খোকন দাসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, news eighteen Bangla, Kolkata.
মিথ্যে প্রচারে বাঙালি খেদানোর অভিযোগ, ভিন রাজ্যে কি ব্যবসা করতে পারবেন না বাঙালিরা? দীঘায় নাকি ওড়িশার ব্যবসায়ীদের ব্যবসা করতে দেওয়া হচ্ছে না, এই অভিযোগে ওড়িশার চন্দনেশ্বরে বাঙালি ব্যবসায়ীদের হুমকি ওড়িশাবাসীর। ব্যবসা গোটাতে তিন দিনের ডেডলাইন।
ତେଣୁ ଓଡ଼ିଶାର ଦୋକାନ କଣ ତୁମ ଖାଲି କରିନେ, ଏଠି ସେମାନେ ବସିକି ଦୋକାନ କରିବେ, ବେପାର କରିକି ତୁମ ସୁଦ୍ଧା ଖାଇବେ ତ। ତେଣୁ ଏ ବାବଦର କଥାଟା ଏ ଯାଇକି ତାଙ୍କୁ ତୁମ ସେ ନେତାମାନଙ୍କ ଯାଇକି ପଚାର, ଜାଗା ମାଗିଦିଅ, ସେମାନଙ୍କୁ ଜାଗା ଫାଙ୍କା କରିଦେଲେ ସେଇ ଜାଗାରେ ଯାଇ ବସିଯିବ। ତିନି ଦିନ ତିନି ଦିନ ସମୟ ଦିଆଗଲା, ସାଙ୍ଗେ ସାଙ୍ଗେ ତ ହବନି। ତୁମ ବେଙ୍ଗଲ ଆମ ଏଇ ଛୁଆ ଦେଢ଼ଶହ ଛୁଆକୁ ଉଠେଇ ଦେଇଛନ୍ତି ଦୋକାନୀ, ବୁଝିଲ ନା? ସେମାନେ ତୁମ ନେତାମାନେ କହିକି ପଠେଇଛନ୍ତି, ତୁମ ସବୁ ଚନ୍ଦ୍ରେଶ୍ୱର ଦୋକାନ କର,
বিপাকে তো পড়বেনই, এতদিন ধরে দোকান চালিয়ে এসেছেন, রাতারাতি সেই দোকানের ঝাঁপ বন্ধ করতে বললে কি বা করবেন?
ଖାଲି କରିନେ, ଏଠି ସେମାନେ ବସିକି ଦୋକାନ କରିବେ, ବେପାର କରିବେ।
দীঘাতে সবাইকে তুলে দিচ্ছে বলে আমাদেরকে এখানে উড়িষ্যা দোকান করছি, তারাও আমাকে আমাদের বলছে তোমরা বেঙ্গলে গিয়ে দোকানদারি করো, হ্যাঁ, নাহলে ওখানকার লোক আমাদেরকে তুলে দিচ্ছে, তাহলে তোমরা কেন এখানে দোকানদারি করো? এই হচ্ছে।
দীঘায় নাকি বেছে বেছে ওড়িশার ব্যবসায়ীদের উচ্ছেদ করা হচ্ছে, তাই পাল্টা ওড়িশার চন্দনেশ্বরে থাকা বাঙালি ব্যবসায়ীদের দোকানের ঝাঁপ বন্ধ করে চলে যেতে বলা হচ্ছে।
ଆଜି ସକାଳଠୁ ଆରମ୍ଭ କରିଛୁ ଏଠି ବଙ୍ଗାଳୀ ମୁକ୍ତ ଅଭିଯାନ। ଆମ ଅଞ୍ଚଳରେ ବହୁ ପରିମାଣର ବଙ୍ଗାଳୀ ଅଛନ୍ତି, ବହୁ ପରିମାଣର ବାଂଲାଦେଶୀ ଅଛନ୍ତି, ସେମାନଙ୍କୁ ହଟେଇବା, ସେ ଦୋକାନୀ ମାନଙ୍କୁ ହଟେଇ ଦେଇ ଆମ ଅଞ୍ଚଳର ଯେ ଦୋକାନୀ ମାନେ ଅଛନ୍ତି ତାଙ୍କୁ ଥଇଥାନ କରିବା। ଆମେ ତିନି ଦିନ ସମୟ ଦେଇଛୁ।
দীঘায় রাস্তা সম্প্রসারণের কাজ করছে পূর্ত দপ্তর, তাই কিছু ব্যবসায়ীকে সরানো হয়েছে, কিন্তু সেটা কি বেছে বেছে ওড়িশার ব্যবসায়ীদের? এ কথা অনেকেই মানতে নারাজ। এক বাঙালি দোকানদারের দাবি, শুধু ওড়িশার ব্যবসায়ীদের নয়, তিনি বাংলার লোক হওয়া সত্ত্বেও তাকে তুলে দেওয়া হয়েছে।
দোকান তুলে দিয়েছে।
কেন দোকান তুলে দিল কেন?
আবার সবাইকে তুলেছে, যেমন আমাকেও তুলে দিয়েছে। না না, সবাইকে তুলে দিয়েছে, কোনো বেচে সবাইকে তুলেছে, কোনো বেছে তুলেনি।
সবাইকে তুলেছে। এখানে দোকান তুলছে প্রশাসনের পক্ষ থেকে, সেখানে শুধু উড়িষ্যার লোককে তুলছে?
না না, উড়িষ্যার থেকে নিয়ে সবাইকে তুলছে, যে অসুবিধা হলে সবাইকে তোলাচ্ছে।
তোলা হচ্ছে।
বেছে বেছে কি ওড়িশার ব্যবসায়ীদের উচ্ছেদ? এই তত্ত্ব উড়িয়ে দিয়েছে স্থানীয় প্রশাসনও।
সম্পূর্ণ অসত্য কথা। কোনো বাঙালি, কোনো আজকে উড়িষ্যার মানুষ হোক বা বহিরাগত কেউ হোক, সর্বশ্রেণীর মানুষকে ফুটপাত ছেড়ে রাস্তা সম্প্রসারণের জন্য কাজ চলছে। এখানে কোনো উড়িষ্যার লোককে তোলা হয়নি বা কাউকে ব্যক্তিগতভাবে কোনো রাজ্যের মানুষের প্রতি আমাদের পশ্চিমবাংলা সরকারের এই ধরনের উদ্দেশ্য বা উদ্যোগ কোনো নেই।
এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতরও।
বিজেপি মানেই বাংলা বিদ্বেষী। আবারও উড়িষ্যার এই ঘটনা চোখে আঙুল দিয়ে প্রমাণ করলো, বাঙালিরা ব্যবসা করতে গেলে টার্গেট করা হচ্ছে বাঙালিদের, অজুহাত অছিলা দেওয়া হচ্ছে যে বাংলায় নাকি উচ্ছেদ করা হয়েছে। বাস্তবটা সম্পূর্ণ মিথ্যে। বাঙালিদের উপর যদি এই রকমের আক্রমণ চলতে থাকে, বাঙালি কিন্তু এর জবাব দেবে। আগামী দিন যেন বিজেপি নেতারা তার জন্য প্রস্তুত থাকে।
এই যে তারা ন্যারেটিভ সেট করার চেষ্টা করছে, বাঙালিদেরকে অপমান করা হচ্ছে, বাঙালিদেরকে পেটানো হচ্ছে, বিভিন্ন জায়গায় বলা হচ্ছে, সম্পূর্ণ ভুল। বাঙালিরা সসম্মানে বিভিন্ন জায়গায় নিজেরা ব্যবসা করে করে খাচ্ছে এবং বিভিন্নভাবে সুন্দরভাবে রয়েছে। বিভিন্ন মৃত্যুতেই যেমন বলা হচ্ছে যে এসআইআর এর জন্য আত্মহত্যা করেছে, সেরকমভাবে বিভিন্ন জায়গায় যদি কিছু হয় বলা হচ্ছে বাঙালি বলে করা হয়েছে।
ଛୁଆ ଦେଢ଼ଶହ ଛୁଆକୁ ଉଠେଇ ଦେଇଛନ୍ତି ଦୋକାନୀ, ବୁଝିଲ ନା? ଆମ ବଙ୍ଗାଳୀ ତୁମ ବେଙ୍ଗଲର।
News eighteen Bangla.
রাজ্যসভায় বন্দে মাতরম জয় হিন্দে না, সংসদের উচ্চকক্ষে এরকম কোনো স্লোগান তোলা যাবে না। গতবারের মতো এবারও নির্দেশিকা জারি করা হয়েছে, যার প্রতিবাদে সরব মমতা বন্দ্যোপাধ্যায়।
জয় হিন্দ বলা যাবে না সংসদে, বন্দে মাতরম বলা যাবে না। বন্দে মাতরম তো ন্যাশনাল সং, আমাদের সবার স্লোগান তো বন্দে মাতরম। যারা স্বাধীনতা আন্দোলন করেছিলেন তাদের স্লোগান ছিল বন্দে মাতরম। কি করে ভুলে যাচ্ছে? তার মানে কি বাংলার আইডেন্টিটি এরা নষ্ট করতে চায়?
वंदे मातरम कहते हैं, ये हमारा आजादी का स्लोगन है, नेशनल सॉन्ग है और जय हिंद नेताजी का नारा है। जो नारा लेके हम लोगों ने लड़ा है, अभी भी हमारे देश का नारा है। इसको जो टकराएगा चूर चूर हो जाएगा।
অধিবেশনে কি কি করা যাবে এবং কি কি করা যাবে না দু হাজার চব্বিশ সালে এ নিয়ে বলা হয়। রাজ্যসভায় ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম বা এই ধরনের কোনো স্লোগান তোলা যাবে না। দু হাজার চব্বিশের পর দু হাজার পঁচিশ সালের চব্বিশে নভেম্বর ফের একই নির্দেশিকা জারি করেছে রাজ্যসভা।
জয় হিন্দ বলা যাবে না সংসদে, বন্দে মাতরম বলা যাবে না। বন্দে মাতরম তো ন্যাশনাল সং, আমাদের সবার স্লোগান তো বন্দে মাতরম। যারা স্বাধীনতা আন্দোলন করেছিলেন তাদের স্লোগান ছিল বন্দে মাতরম। কি করে ভুলে যাচ্ছে? তার মানে কি বাংলার আইডেন্টিটি এরা নষ্ট করতে চায়?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বন্দে মাতরম, নেতাজি সুভাষচন্দ্র বসুর ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির স্লোগান ছিল জয় হিন্দ। এই দুই স্লোগানে গলা ফাটিয়ে দেশের স্বাধীনতার জন্য অনেকে প্রাণ দিয়েছেন। আজও এই দুই স্লোগান ঘিরে দেশ জুড়ে আবেগ। দলমত নির্বিশেষে অনেকেই এই স্লোগানে সুর চড়ান, কিন্তু সংসদের উচ্চকক্ষে সেই বন্দে মাতরম এবং জয় হিন্দ ব্রাত্য। এর প্রতিবাদে ছাব্বিশে নভেম্বর সংবিধান দিবসে চড়া সুর মমতা বন্দ্যোপাধ্যায়ের।
वंदे मातरम कहते हैं, ये हमारा आजादी का स्लोगन है, नेशनल सॉन्ग है और जय हिंद नेताजी का नारा है। जो नारा लेके हम लोगों ने लड़ा है, अभी भी हमारे देश का नारा है। इसको जो टकराएगा चूर चूर हो जाएगा।
News eighteen Bangla.
আর এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে মইপিঠের দিকে, কারণ আবারও সেখানে বাঘের আতঙ্ক। বাঘের পায়ের ছাপে এলাকায় রীতিমতো আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। ঘটনাস্থলে মইপিঠ উপকূল থানার পুলিশ। আরো ডিটেল আপডেট নেব অর্পণের কাছ থেকে। অর্পণ, বন দপ্তর কি বলছে, এই মুহূর্তে কি কি প্রস্তুতি নেওয়া হচ্ছে, তার কারণ আতঙ্কিত এলাকাবাসী।
একদমই দেখো, সাত সকালে এই বাঘের পায়ের ছাপ দেখে এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। এলাকার মানুষজন তারা নদীর পাড়ে যাওয়া বন্ধ করেছেন এবং বাঘের পায়ের ছাপ যে অঞ্চলে দেখা গিয়েছে, ঠাকুরান নদীর শাখা নদীর পা পাশেই সেই বাঘের পায়ের ছাপ লক্ষ্য করা গিয়েছে। তার পাশেই ধান জমি, সেই ধান জমির আশেপাশেই এই পায়ের ছাপ। স্বাভাবিকভাবেই শীতের মরশুমে বেশিরভাগ সময় দেখা গেছে যে মৈপীঠ কোস্টাল এবং কুলতলির বিস্তীর্ণ এলাকায় সেখানে বাঘের পায়ের ছাপ লক্ষ্য করা যায়। বাঘ নদী পেরিয়ে গ্রামের মধ্যে প্রবেশ করে, এটিও তেমনই ঘটনা বলে মনে করছেন বন দপ্তর। বন দপ্তরের আধিকারিকরা তারা ঘটনাস্থলে এসছেন এবং তারা যে জঙ্গল রয়েছে, নদীর খাড়ির পাশে যে জঙ্গল রয়েছে, সেই জঙ্গলে সার্চ অপারেশন আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। পাশাপাশি মৈপীঠ কোস্টাল থানার যে পুলিশ আধিকারিকরা তারা ঘটনাস্থলে এসছেন যাতে গ্রামের মানুষ সেখানে বেশি না ভিড় জমান বা যে এলাকায় বাঘের পায়ের ছাপ লক্ষ্য করা যাচ্ছে সেই এলাকার মধ্যে প্রবেশ না করতে পারে।
হুম, বেশ বেশ।
এবং বন
সোনা ব্যবসায়ীকে খুনে অভিযুক্ত রাজগঞ্জের বিডিও। বুধবার বারাসাত আদালতে সেই বিডিও প্রশান্ত বর্মনের আগাম জামিনের আবেদন মঞ্জুর। এখানেই অনেকের প্রশ্ন, এত তথ্য প্রমাণ থাকার পরেও কিভাবে বিডিও আগাম জামিন পেয়ে গেলেন? তাহলে কি শুধু চুনোপুটিরাই জালে, মাথাকে ছাড়?
এটা হচ্ছে একটা বড় মাপের ষড়যন্ত্র চলছে। প্রশান্ত বর্মন একটা শিডিউল কাস্ট কমিউনিটির ছেলে, তাকে কিভাবে দাবাং থেকে মাটিতে শোয়ানো যায় সেটাই একটা চক্রান্তকারীরা চক্রান্ত করে যাচ্ছে। কিন্তু আমি একটা কথা বলছি, চক্রান্তকারীদের চক্রান্ত থাকবে না, দাবাং দাবাংই থাকবে। আমি দাবাংয়ের মতো।
তিরিশে অক্টোবর নিউটাউনের যাত্রাগাছি থেকে সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লার দেহ উদ্ধার হয়। জলপাইগুড়ি রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে নিহতের পরিবার। এরপর এগারোই নভেম্বর মঙ্গলবার বারাসাত জেলা আদালতে আগাম জামিনের আবেদন জানান বিডিও প্রশান্ত বর্মন। তাঁর সেই আবেদন বুধবার মঞ্জুর করে আদালত।
ফোর থার্টি এইট করেছিল, সাবসিকুয়েন্টলি যতটুকু ইয়ে হয়েছে উনি বেল পেয়েছেন, আর বেল পেয়েছেন, কোর্টে একটা কন্ডিশনাল অর্ডার দিয়েছে, কন্ডিশনাল অর্ডার রয়েছে আইওর সঙ্গে মিট করার জন্য।
আদালতে পুলিশের তরফে একাধিক তথ্য প্রমাণ পেশ করা হয়।
নিউ টাউনে বিডিওর ফ্ল্যাটে সোনা ব্যবসায়ীকে মারধরের ভিডিও, ফ্ল্যাট থেকে বিডিওর গাড়িতে করে দেহ নিয়ে যাওয়ার সিসি ক্যামেরার ফুটেজ। বারাসাত আদালতে সরকার পক্ষের বিশেষ আইনজীবী জানান, সল্টলেকের দোকানের হোর্ডিং দেখে সোনা ব্যবসায়ীর ফোন নাম্বার পান বিডিও। ফোন নাম্বার থেকে আধার কার্ডের তথ্য বের করেন। স্বপন কামিল্লার দাঁতনের বাড়ির ঠিকানা নিয়ে সেখানে যান। আদালতে এদিন বিশেষ আইনজীবী জানান, নিউ টাউনের ফ্ল্যাটে নিয়ে গিয়ে সোনা ব্যবসায়ীকে মারধর করা হয়। বিডিও প্রশান্ত বর্মন বেল্ট এবং জুতো দিয়ে মারেন। স্বপন কামিল্লার শরীরে বত্রিশটি আঘাতের চিহ্ন মিলেছে। প্রশান্ত বর্মনকে গ্রেপ্তার না করলে উনি তদন্ত প্রভাবিত করতে পারেন। এরপরেও খুনে অভিযুক্ত বিডিওর আগাম জামিন মঞ্জুর। এখানেই অনেকের বক্তব্য, বিডিওর বিরুদ্ধে এত অভিযোগ, এত প্রমাণ, বিডিওর বিরুদ্ধে চার ধৃতই মুখ খুলেছেন, দাবি করেছেন কিভাবে বিডিও মারধর করেন সোনা ব্যবসায়ীকে, তারপরেও বিডিও কিভাবে আগাম জামিন পেয়ে গেলেন।
বিডিও তো মেরে দিয়েছে আমার জামাইবাবুকে, ওর এভিডেন্সে সবকিছু প্রমাণ দেওয়ার সত্ত্বেও এ তো পুলিশ মানে সবকিছু প্রমাণ দেওয়ার পরেও জামিন করে দিল, ও আবার জামিন পেয়ে গেল। মানে আগে থেকে আমরা শুনেছি ও প্রভাবশালী, বিচার ব্যবস্থার উপর ভরসা তুটেছে।
চক্রান্তকারীদের চক্রান্ত থাকবে না, দাবাং দাবাংই থাকবে।
News eighteen Bangla.
Barasat মেডিকেলের মর্গে দেহ, এই মৃতদেহের একটি চোখ উধাও। চোখ চুরির অভিযোগে সরব পরিবার। মঙ্গলবার হাসপাতালের সামনে তারা বিক্ষোভ দেখান। যশোর রোডে সেই বিক্ষোভ দেখেন এবং দাঁড়িয়ে পড়েন মুখ্যমন্ত্রী। তার নির্দেশে কমিটি গঠন করে শুরু হয়েছে তদন্ত। মৃতের মাকে সরকারি চাকরির নিয়োগপত্র।
উত্তর চব্বিশ পরগনার বারাসাত, এখানকার কাজীপাড়ার বাসিন্দা বছর পঁয়ত্রিশের প্রীতম ঘোষ। সোমবার বাড়ির কাছে তাকে একটি গাড়ি ধাক্কা মারে। বারাসাত মেডিকেলে নিয়ে গেলে মৃত্যু হয়। দেহ রাখা ছিল মর্গে। পরিবারের দাবি, মঙ্গলবার তাঁরা হাসপাতালের মর্গে যান, দেখেন প্রীতমের বাঁ চোখ নেই।
চোখটা মনে হচ্ছে তুলে নেওয়া হয়েছে। তখন বলছে কি বলবো বলো, কালকে আমি বলছি কালকে চোখটা ছিল, বলছে হ্যাঁ ছিল। আমি বলছি, চোখটা তো, বলে আপনারা প্রতিবাদ করুন, চোখটা কি হলো। যারা স্যাররা রয়েছেন তারা নিজেরাই বলা বলি করছেন পাশ দিয়ে যে চোখটা তুলে নেওয়া হয়েছে, তারা নিজেরাই ইশারা ইশারা বলা বলি করছে। হ্যাঁ, ব্যবসা অবশ্যই চলছে, অবশ্যই ব্যবসা চলছে।
চোখ চুরির অভিযোগে মঙ্গলবার বারাসাত মেডিকেলের সামনে বিক্ষোভ দেখান মৃতের আত্মীয়রা। সেই সময় বনগাঁ থেকে সভা মিছিল সেরে ফিরছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যশোর রোডে বিক্ষোভ দেখে দাঁড়ান, নির্দেশ দেন কমিটি গঠন করে তদন্তের।
যদি এই ঘটনা কেউ করে থাকে টোটাল এনকোয়ারি অর্ডার দিলাম, এবং দুই হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, সিসিটিভি ফুটেজও দেখা হবে, এবং যে পরিবারের এই ঘটনা ঘটেছে তাদেরকে প্রয়োজনীয় ক্ষতিপূরণও দেওয়া হবে। বায়োডাটাটাও মা নিয়ে নাও।
ঠিক ম্যাডাম।
আমি আমার কোটায় যে চাকরি হয় বছরে দুটো, আমি তার থেকে একটা করে দেবো, কাছাকাছি করে দেবো, যাতে উনি মানে সংসারটা চালাতে পারে।
মুখ্যমন্ত্রীর নির্দেশে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। হাসপাতালের ডিউটি রস্টার চেয়েছে স্বাস্থ্য দপ্তর। বুধবার বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালে যান তদন্ত কমিটির তিন সদস্য। তাঁরা মর্গেও যান, সুপারের সঙ্গে কথা বলেন।
সিএম ম্যাডাম বলে গেছেন যে একটা এনকোয়ারি করা হবে এবং সঠিকভাবে আবার দেখে নেওয়া হবে ভিডিওগ্রাফির আন্ডারে। যেহেতু পরিবার অভিযোগ করেছে যে অপারেশন করে চোখ খুলে নেওয়া হয়েছে, সেই জন্য আমরা ওই শল্য বিভাগের এইচওডি, যিনি সার্জারির এইচওডি, তাকেও রেখেছি এবং চোখের ডিপার্টমেন্টের এইচওডিকে রেখেছি। তারা দেখলেই, তারা তাদের মতো ওপিনিয়ন, এক্সপার্ট ওপিনিয়ন দিলেই আমরা বুঝতে পারবো যে এক্স্যাক্টলি কি ঘটেছে বা ঘটেনি।
একটা ইনভেস্টিগেশন টিম হয়েছে, তাতে বিভিন্ন বিভাগের ডাক চিকিৎসক, আমি যেমন ফরেন্সিক মেডিসিন বিভাগের ছিলাম, চোখের বিভাগের যিনি বিভাগীয় প্রধান তিনি ছিলেন, জেনারেল সার্জারির যিনি বিভাগীয় প্রধান তিনি ছিলেন, আমরা এবং এই হাসপাতালের যিনি এএমএস অ্যাডিশনাল মেডিকেল সুপারিনটেন্ডেন্ট তিনি ছিলেন, আমরা সবাই মিলেই কাজটা করেছি। অভিযোগ তো নিশ্চয়ই তারা করতে পারেন, এটা তাদের ডেমোক্রেটিক রাইট, এবং ওনারা পুলিশেও কমপ্লেন করেছেন, সেই কমপ্লেন লেটারও ওখানে অ্যাটাচ করা ছিল। পরিবারের লোকের সাথেও আমরা কথা বলেছি এবং গুরুত্ব দিয়ে সেটা আমরা দেখেছি এবং প্রত্যেকটা ভিডিওগ্রাফি করে আমাদের যা বক্তব্য সেখানে রেকর্ড করা আছে।
ময়নাতদন্ত প্রক্রিয়া সম্পন্ন হয়েছে।
হ্যাঁ।
এদিন সুপারের ঘরের সামনে বিক্ষোভ দেখান মৃতের পরিজনরা। উত্তর চব্বিশ পরগনা থেকে জিয়াউল আলম, news eighteen bangla.
পানীয় জলে স্বনির্ভরতার পথে উত্তর হাওড়া, দুশো আশি কোটি টাকায় পানীয় জলের প্রকল্প। পনেরো কিলোমিটার পাইপলাইনের কাজ শেষের মুখে। সত্যবালা এলাকায় গঙ্গার জল শোধনের ব্যবস্থা। আগামী গ্রীষ্মের আগেই জল প্রকল্পের সূচনা। পনেরো মিলিয়ন গ্যালন জল প্রতিদিন পরিশ্রুত হবে। দিনে তিনবার জল পাবেন উত্তর হাওড়ার মানুষ। উপকৃত হবে উত্তর হাওড়ার চোদ্দটি ওয়ার্ড।
জল প্রকল্প সুবিধা মানে অনেকটা ভালো হবে। আমাদের বাইরেতে জল আসতো, এখন আমাদের এখান থেকে সব তুলে নিজস্ব সব করেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এমএলএ গৌতম চৌধুরী ওরা সব মিলে করেছে, মানে ভালো। আগে জল যদি একদিন আসতো তিন দিন আসতো না, এখন এই যে করা মানে সবসময় জল থাকবে।
উত্তর হাওড়ায় যে আমরা পানীয় জল পেতে খুব কষ্ট হয়, আমাদের খারাপ জল আসে, প্রায় সাত কিলোমিটার দূর থেকে পদ্মপুকুর থেকে জল আসে, জল খারাপ আসে, জলে প্রেশার নেই। এখানে বহুতল বাড়ি হয়েছে, এই গঙ্গা থেকে জল উঠবে, এখান থেকে রিসোর্স হবে এবং আমাদের সত্যবেলা থেকে পিউরিফাইং হবে। উত্তর হাওড়ায় আমাদের ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমরা নিজেরা তৈরি করলাম, আমাদের জল আমরা খাবো। আর আমরা এই কাজ প্রায় সাড়ে চোদ্দ কিলোমিটার উত্তর হাওড়া জুড়ে যত সম্ভব আমরা প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পঞ্চান্ন হাজার একটা এস্টিমেট করা হয়েছে, fifty five thousand water connection, door to door connection যাবে।
পানীয় জল পরিষেবায় স্বনির্ভর হচ্ছে উত্তর হাওড়ার মানুষজন। তার কারণ এবার উত্তর হাওড়ায় গঙ্গা থেকে জল তুলে তা পরিশোধিত করে পাঁচ লক্ষ মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাবে জল। আর আগামী গরমকালেই এই পরিষেবা পেতে চলছে সাধারণ মানুষ, যা দুঃস্বপ্ন থেকে স্বপ্নে সফল করলো উত্তর হাওড়ার বিধায়ক। ক্যামেরায় রাজু ভুইয়ার সঙ্গে দেবাশিস চক্রবর্তী, news eighteen Bangla, Howrah.